50 গ্রামের মতো ম্যাগনেসিয়াম নিয়ে নিলাম। এবার দেখতে পাচ্ছেন আরেকটা ওই ফল ঝরে যাওয়ার যে অন্যতম আরেকটি কারণ, এটা হচ্ছে বোরনের জন্য আমরা ফুল ফল। আর এই অবস্থায় আপনাদের আর দিন ফাঙ্গিসাইড স্প্রে যদি না করেন তাহলে প্রচুর পরিমাণ এই সমস্যাটা সৃষ্টি হয়। এটা হচ্ছে NPK 19-19। নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ লেবু গাছের কিছু রোগ ব্যাধি এবং লেবুর ফল ঝরে যাওয়া বা ফুল ঝরে যাওয়া বা গুটি ঝরে যাওয়ার যে কারণগুলো, সে কারণগুলো বিস্তারিতভাবে আলোচনা করব। এবং অনেক লেবু গাছের পাতাগুলো ছোট হয়ে যাওয়ার কারণ বা বিভিন্ন রোগ পোকার আক্রমণ, টোটাল বিস্তারিত ভিডিও আপনারা এই তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। সেটা মালটা লেবু হতে পারে বা কমলা লেবু হতে পারে অথবা আমাদের বাড়ির পাতি লেবু হতে পারে। তো বন্ধুরা, আমাদের যে পূর্বে গাছে প্রচুর পরিমাণ ফুল এসেছিল, এই ফুল থেকে দেখুন গুটিগুলো ধীরে ধীরে সেট হয়ে গেছে। প্রায় অধিকাংশই ফুল থেকে আমাদের ফলে রূপান্তরিত হয়েছে এবং ফুল থেকে ফল অধিকাংশ রূপান্তর হওয়ার যে ভিডিওটা, এই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে আপনারা পেয়ে যাবেন, সেটা দেখে নেবেন যাদের যাদের দরকার হয়। তবে দেখুন, এই গুটি অবস্থায় অনেক কিছু সমস্যা হয় ড্রাগন আপনার লেবু গাছে। কি সমস্যা হয় দেখুন, প্রথম সমস্যাটা হচ্ছে যে আমাদের প্রচুর পরিমাণ যখন একটা ডালে লেবু হয়ে যায়, প্রকৃতির কারণে কিছু পরিমাণ গুটি ঝরে যায়, এটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে মাঝে মাঝে দেখা যায়, যেমন আপনাদের দেখাচ্ছি, এই যে ব্রাঞ্চটা দেখতে পাচ্ছেন, এই ব্রাঞ্চে প্রচুর পরিমাণ আমাদের কিন্তু গুটি ছিল, এখন দুই একটা মাত্র গুটি দেখা যাচ্ছে। এটার সম্পূর্ণ কারণ হচ্ছে বন্ধুরা, আমাদের যে লেবু গাছটা বা মালটা গাছটা, এটি হচ্ছে আমাদের শীতের আগে কোনো রকম খাবার দিইনি এবং শীতের সময় সে পুরোপুরি ডরমেন্সি পিরিয়ডে চলে যায় বা ঘুমন্ত দশায় চলে যায় এবং পরবর্তীকালে একটি ভারী ধরনের খাবার দেওয়ার অত্যন্ত দরকার ছিল, কিন্তু সময় বিশেষের কারণে এবং ফুল আসার আগের মুহূর্তে আমরা আর খাবারটা দিইনি। কারণ ফুল আসার আগের মুহূর্তে যখন খাবার দেওয়া হয় তখন গাছ ফুল ফলের দিকে না গিয়ে সে তার গ্রোথের দিকে যায়, তার জন্য আমরা আর খাবারটা দিইনি। সে খাবারটা না দেওয়ার কারণে আমাদের অধিকাংশ গাছের পাতাগুলো খুব ছোট ছোট হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এবং যে পাতাগুলো একটি হালকা হলুদ ভাব দেখা যাচ্ছে, এটি সম্পূর্ণটা হচ্ছে পুষ্টির কারণ, সারের অভাব। দেখুন, আপনাকে আমি একটা গাছ দেখাই যার মধ্যে প্রচুর পরিমাণ খাবার দেওয়া ছিল, দেখাচ্ছি। এই যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন এর পাতাগুলো দেখতে পাচ্ছেন, এর পাতাগুলো দেখুন কত বড় বড় পাতা, এবং গাছের গ্রোথটা দেখুন খুব ঝোপালো, প্রত্যেকটা পাতাই পরিপুষ্ট এবং এখানে ফলও আছে দেখতে পাচ্ছেন। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছে খাবারের পরিমাণ খুব কিছুই দেওয়া ছিল না। দেখুন নিচে প্রচুর পরিমাণে আগাছা। আজকে আমরা এখানে হার্বিসাইড দেবো, সেটা সিস্টেমিক হার্বিসাইডই দেবো। দেখুন এখানে পাতাগুলো বড্ড ছোট ছোট এবং কিছু পরিমাণ গুটি গুটি ফল আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, এখানে দেখাচ্ছি আপনাদের জুম করে। এই ফলগুলো আমাদের আস্তে আস্তে যদি এখনই যদি আমরা ব্যবস্থা না নিই তাহলে এই ফলগুলো ঝরে যাবে এবং পাতাগুলো কি অত্যাধিক পরিমাণ ছোট থাকবে। আর লেবু গাছের আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হলো বন্ধুরা, এতে একবারে ফুল আসে না, ধাপে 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 ফুল আসে। সেটা আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন এখানে কিছু পরিমাণ ফল, এগুলো একদম শীতের মুহূর্তেই ফুলগুলো চলে আসে। দেখুন এটা একটা ধাপ। তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে এই যে এই যে এই ডালটায় দেখুন কিছু পরিমাণ ফল, একটা ফুলের ধাপ এসেছিল। এবং এই যে নতুন কিছু ফুল, গাছে কিছু পরিমাণ ফুল দেখা যাচ্ছে এবং এই গাছটা দেখতে পাচ্ছেন কিছু পরিমাণ ফুল ধাপে ধাপে আসতেছে। তো আমাদের এই লেবু গাছে ফুলগুলো আসে ধাপে ধাপে, তা আমরা ধাপে ধাপে পরিচর্যা করতে হবে। এই একটা দেখুন, এই গাছটা দেখুন আপনারা কি পরিমাণ অজস্র মালটা ঝুলে আছে, যেদিকে তাকাবেন শুধু মালটা আর মালটা। আবার এই সেটটা দেখুন কিছু পরিমাণ নতুন ফল আছে, একদম ছোট গুটি অবস্থায় ফল। তো আমরা এই অবস্থায় কি কি পরিচর্যা করতে পারি সেটি একটি রূপরেখা আপনাদের সামনে আমি হাজির করছি। প্রথম অবস্থায় আমাদের যে আগাছাগুলো আছে, একদম এটা একদম প্রাথমিক কাজ, আপনারা হয় হার্বিসাইড দিন, না হয় আপনাদের যদি লেবার থাকে লেবার দিয়ে খুব সুন্দরভাবে এভাবে গাছের গোড়াটা পরিষ্কার করে নিন। এবং কদিন ধরে টানা বৃষ্টিপাত হচ্ছে, আমরা বৃষ্টিপাতের সময় কিছু পরিমাণ সার, দেখুন গাছের গোড়াটা হালকা একটু সবুজ হয়ে গেছে। দেখুন এখনও কিছু পরিমাণ সার, এই যে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে সারের দানা, এই যে এগুলো হচ্ছে সারের দানা। এই সারটা আমরা এখানে ডিএপি বা ড্যাপ, ডায়ামোনিয়াম ফসফেট এবং এনপিকে নাইট্রোজেন ফসফেট এবং পটাশ, যেটা সুষম অনুপাতে দেওয়া আছে, সেই জিনিসটা আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার ফলে আমাদের গাছটা ছিল আগে কিছু পরিমাণ হলুদ ছিল, এখন দেখতে পাচ্ছেন কিছু সবুজ আবরণে চলে এসেছে। এই অবস্থায় আমরা গাছের পুষ্টি আরও সরবরাহ করার জন্য, কারণ গাছে যখন প্রচুর পরিমাণ ফল থাকে, ফলন্ত অবস্থায় গাছের প্রচুর পরিমাণ এনার্জির দরকার হয়। তো যাদের টবে গাছ আছে তাদের তো অবশ্যই খাদ্য খাবার দেওয়া দরকার। আমার যেহেতু সরাসরি মাঠে লাগানো আছে, সে গাছ কি করছে, চেষ্টা করছে মাটি থেকে কিছু পরিমাণ খাদ্য খাবার নেওয়ার জন্য। তো যখন সে খাদ্য খাবার না পাবে তখন কি করবে বন্ধুরা, এই যে তখন সে ফলগুলো আস্তে আস্তে গুটিগুলো ঝরিয়ে দেবে। দেখুন এই যে গুটিগুলো ঝরিয়ে দিচ্ছে। এটি সে যত পরিমাণ খাবার পাবে, পর্যাপ্ত পরিমাণ খাবার খেলেই তখন এই গুটিগুলো সে ধরে রাখার ক্ষমতা অর্জন করবে। আদারওয়াইজ সে এই গুটিগুলো ধরে রাখতে পারবে না, গুটিগুলো ধীরে ধীরে পড়ে যাবে এবং আপনার যে কাঙ্ক্ষিত ফল, সে ফলগুলো আর পাবেন না। আপনাদের আরেকটা গাছ দেখাই আমি। এই গাছটা দেখুন বন্ধুরা, এই গাছে দেখুন আমাদের অজস্র গুটিগুলো সেট হয়ে গেছে। দেখুন এই যেগুলো সব গুটি, এগুলো সব গুটি সেট হয়ে গেছে। এবং গাছের গ্রোথটা দেখুন, এই গাছটা ঠিকঠাক মতো খাবার পেয়েছে বলে খুব সুন্দর আকার ধারণ করেছে। আমি আপনাদের আরেকটা গাছ দেখাচ্ছি। এই দেখুন, এই গাছটা দেখুন, এই গাছে প্রচুর পরিমাণ আমার গুটি ছিল এবং বড় বড় ফলও ছিল। দেখুন এই যে বড় বড় ফলের মধ্যে সব ফলগুলো ঝরে গেছে খাদ্যের অভাবে, শুধুমাত্র খাবারের অভাবে। এবং এখানে তীব্র পটাশের অভাব দেখা গেছে। দেখুন, হ্যাঁ, এই যে ছোট ছোট কচি ডগাগুলো আছে, এই ডগাগুলো পর্যন্ত খাবারের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আর আমাদের যে বাকি যে ফুলগুলো ফলগুলো আছে, এই ফলগুলোকে আমাদের টেকানোর জন্য আমরা আজকে কিছু পরিমাণ ভিটামিন এবং কিছু পরিমাণ লিকুইড যে ওয়াটার সলিউবল যে সারগুলো, এই সারগুলো আমরা গাছে স্প্রে করব এবং কিছু পরিমাণ ম্যাগনেসিয়াম দিতে হবে। দেখুন এই যে পাতার এই যে এগুলো হচ্ছে কি অনুখাদ্যের অভাব, দেখতে পাচ্ছেন বিভিন্ন অনুখাদ্যের অভাবগুলো আছে। এই জিনিসগুলো আমাদের খেয়াল করতে হবে এবং যথোপযুক্ত আমাদের ব্যবস্থা নিতে হবে, না নিলেই গাছে প্রচুর পরিমাণ সমস্যা হবে। দেখুন এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছের পাতাটা কীরকম আপনার একদম মানে ফ্যাকাশে হলদে হয়ে যাচ্ছে, এটা হচ্ছে তীব্র আমাদের সালফারের অভাব। এই সালফারের অভাবের কারণে এই কচি পাতাগুলো আমাদের আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে। আমাদের এই মুহূর্তে আমরা যেটা করব, নিচটা আমরা আগে হার্বিসাইড দিয়ে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা এখানে সরাসরি কিছু পরিমাণ সার প্রয়োগ করব এবং সার দেওয়ার পর তার আগে আমাদের ওয়াটার যে সলিউবল যে সারগুলো, সেই সারগুলো আমরা এখানে প্রয়োগ করব। দেখুন এই গাছটার অবস্থা খুব একটা ভালো নেই, প্রচুর পরিমাণ চারো সাইডে ঘাস আর ঘাস। আসলে বৃষ্টি হওয়ার পরে পরেই প্রচুর পরিমাণ ঘাস হয়ে যায়। দেখুন এই একটা ছোট গাছ, এই ছোট গাছে অজস্র পরিমাণ ফল, শুধু ফল ধরে আছে। এই যে খাবার যদি না দিই, এই ফলগুলো আমাদের থাকবে না। তো চলে নিন, আমরা দেখিনি কি কি ধরনের আজকে আমরা এখানে সার প্রয়োগ করব। দেখুন বন্ধুরা, এখানে দেখুন থোকা থোকায় ফুল ফল। আর এই অবস্থায় আপনাদের আর একটা ফল ঝরে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে বন্ধুরা, আপনাদের ধচার ওষুধ যদি ঠিকঠাক মতো না দেন বা ফাঙ্গিসাইড স্প্রে যদি না করেন, তাহলে প্রচুর পরিমাণ এই সমস্যাটা সৃষ্টি হয়। এর জন্য অবশ্যই আপনারা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধটাই দেবেন, কারণ মালটা গাছ কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধগুলো ভালো পছন্দ করে। তো বন্ধুরা, আমরা প্রথমে যে এই যে লাল যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এনপিকে। আমরা আজকে খুব সুন্দর করে গাছগুলোকে ভিজিয়ে দেব। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে এনপিকে 19-19 ওয়াটার সলিউবল সার। এটা গাছ দ্রুত শোষণ করবে। এবং এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে ছোট ছোট পাতা হয়ে গেছে, এটি ক্লোরোফিলের অভাব, ম্যাগনেসিয়ামের অভাব। তা আপনারা সকলেই জানেন যে গাছ সূর্যালোকের উপস্থিতিতে আপনার ফোটন কণা, যেটা সূর্যালোক সংগ্রহ করে পাতায় ক্লোরোফিল সংশ্লেষ করে আমাদের খাদ্য উৎপন্ন করে। তো আমাদের এখানে ম্যাগনেসিয়াম তীব্র অভাব, আমরা ম্যাগনেসিয়াম সালফেট যেটা 9.5%, এটা ওয়াটার সলিউবল, এটা আমরা 80 থেকে 90 গ্রাম করে পার ট্যাঙ্কিতে দিয়ে দেবো। দিয়ে দিলে কি হবে, আমাদের গাছের পাতাগুলো আরও সবুজ হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা, ওই ফল ঝরে যাওয়ার যে অন্যতম আরেকটি কারণ, এটা হচ্ছে বোরনের জন্য। আমরা পরিমাণ মতো দেখুন ওয়াটার সলিউবল বোরন আর 20%, এটা আমরা এটা পাউডার ফর্মে আছে, আপনারা লিকুইড ফর্মে পেয়ে যাবেন। এটা আপনারা অবশ্যই দিতে পারেন এবং দেওয়া অত্যন্ত দরকার এই অবস্থায় যখন গুটিগুলো চলে আসে।
দেওয়া দরকার। আর এখানে দেখতে পাচ্ছেন জিঙ্ক, কারণ আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে গাছে বিভিন্ন টাইপের সমস্যা দেখা যাচ্ছে, সে সমস্যার হাত থেকে বাঁচার জন্য দেখুন এই গাছটাও দেখুন পাতাগুলো অত্যন্ত পরিমাণ ছোট হয়ে গেছে। এই যে চিলেটেড যে জিঙ্ক, এই জিঙ্কটা আমরা দেবো। এটা 12% জিঙ্ক ইডিটি। ইডিটির ফুল ফর্ম হচ্ছে ethylene diamine tetra acetic acid. এটি দেখুন, এগুলো আমাদের আস্তে আস্তে জিনিসটা রিমুভ করার চেষ্টা করতে হবে। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্টস। এর ভিতরে ম্যাগনেসিয়াম, জিঙ্ক, আপনার এফি মানে লোহা, মলিবডেনাম, আরও ক্যালসিয়াম, অন্যান্য এইগুলো আছে। এটা আমরা ডোজটা বলে দিচ্ছি কত গ্রাম কী করে দিতে হবে। এছাড়া আমাদের আরেকটি মাল্টি পাওয়ার ট্রাসকোর, এটি হচ্ছে একটি অনুখাদ্য। এই অনুখাদ্যটা আপনাদের এখানে ভাবতে হবে, সব কিছু কিন্তু একত্রিত করা যাবে না। হয় এই যে পাউডারটা দিতে হবে, না হয় এই লিকুইড ফর্মটা আপনাদের দিতে পারেন। আর আমরা নিয়ে এসেছি ভিটামিন। দেখুন এখানে অর্গানিক লিকুইড খাজানা, এর ভিতরে প্রচুর পরিমাণে দেখুন কি কি আছে, হিউমিক অ্যাসিড আছে, ফলভিক অ্যাসিড আছে, এবং ওদের কিছু পরিমাণ যে জিনিসগুলো সেটা তো ওরা প্রকাশ করে না, কোনো কোম্পানি কিছু কিছু জিনিস হাইড করে রাখে, সেটা আছে। আর আরেকটা আছে, এই দুটো আমরা একসাথে দেব। এগুলো শিবশক্তির ভিংরোল, এটি একটি ভালো উপাদান, এটার কম্পোজিশন দেওয়া নেই। তো এগুলো আমরা আজকে এই গাছে স্প্রে করে দেব। আপনারা সবসময় চাইবেন গাছের পাতাও প্রচুর পরিমাণ খাদ্য খাবার সংশ্লেষ করে। এই খাদ্য খাবার সংশ্লেষের জন্য আমরা গাছের পাতায় দেবো, উপরে দেবো এবং নিচেও দেবো। তো দেখুন আমরা প্রথমে প্রায় এখানে 50 গ্রামের মতো এনপিকে নিয়ে নিয়েছি। এবার আমরা ম্যাগনেসিয়ামটা নিয়ে নেব। দেখুন ম্যাগনেসিয়ামের কালারটা দেখুন। তো আমাদের এখানে 50 গ্রামের মতো ম্যাগনেসিয়াম নিয়ে নিলাম। এবার আমরা বন্ধুরা জিঙ্কটা নেব। আমাদের জিঙ্কটা নিয়ে নিয়েছি এখানে। এবার বন্ধুরা আমরা বোরনটা নিয়ে নিচ্ছি। বোরনটা এই মুহূর্তে খুবই দরকার। এবার আমরা এখানে লিকুইড ফর্মে, পাউডার ফর্মে যে অনুখাদ্যটা আছে, তো আমরা এই উপাদানগুলো নিয়ে নিলাম। এগুলো আমরা খুব সুন্দর করে দিয়ে দেবো।
আর সবসময় ওষুধ দেওয়ার চেষ্টা করবেন, বা যে কোনো ভিটামিন বা সার যাই দিন না কেন বা ওষুধ, সেগুলো সবসময় হয় সকাল টাইমে দেবেন, না হয় বিকাল টাইমে দেবেন। সকাল বা বিকাল টাইমে গাছের পাতাগুলো, বিশেষ করে সকাল টাইমে গাছের পাতাগুলো হালকা একটু ভেজা থাকে, এই ভেজা অবস্থায় গাছের পাতার সঙ্গে খুব সুন্দরভাবে এই পার আপনার উভয় পৃষ্ঠে সারটা খুব সুন্দরভাবে লেগে যায়। এবার আমরা ভিটামিনটা নিয়ে নিচ্ছি।
এটা দিয়ে আসে।
তো বন্ধুরা, খুব সুন্দরভাবে গাছের পাতাগুলো যেন ভিজে যায় এরকম করে স্প্রে করবেন, উপর নিচ কোনো জায়গায় বাদ দেবেন না।
ভালো হয়েছে রে।
বন্ধুরা, আরেকটা কাজ দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটা, এটাকে ডাইব্যাক বলে। এটা যদি আমরা উপযুক্ত সময় যদি না ভেঙে দিই, এভাবে না ভেঙে দিই, তাহলে যে সমস্যাটা হবে আপনার, এটা ধীরে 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 নিচের দিকে নেমে টোটাল গাছটাই মারা যাবে। এই ডাইব্যাকটা যেন না হয় এটা চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।